ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আমরা কমনযোগ্য বাছাই করা স্টেট গভর্নমেন্টের যে কোনো পরীক্ষার জন্য যে সিরিজ শুরু করেছি, আজকে একটা নতুন সেট নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলো আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে West Bengal S S C group C D এবং ওয়েস্ট বেঙ্গল পিএসসি যে কোনো পরীক্ষায় এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো তাহলে চলো দেখে নেবো এবং তোমরা কিন্তু অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবে, তারপর আমাদের উত্তরটা দেখে নিও, ঠিক আছে? প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ যে বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিল? আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলা, মীর কাসিম না মীর জাফর? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, সিরাজউদ্দৌলা। তোমরা জানো নবাব সিরাজউদ্দৌলা কিন্তু বাংলার শেষ নবাব ছিলেন এবং তিনি যে কোন যুদ্ধে তিনি হেরে গিয়েছিলেন? তিনি হচ্ছে পলাশির যুদ্ধে হেরে গিয়েছিলেন। পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন, ঠিক আছে তো? এবং লর্ড ক্লাইভ এর সঙ্গে এই যুদ্ধটা কিন্তু হয়েছিল। নেক্সট, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসারকে? কর্ণালী সেন, কিরণ বেদি, রেণু রায় না ইন্দু ঘোষ? উত্তর হবে অপশন বি, কিরণ বেদি হচ্ছে ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার। নেক্সট আমরা দেখব শরীরের কোন অঙ্গ বেশি ইনসুলিন তৈরি করে? যকৃৎ, অগ্নাশয়, বৃক্ক না ফুসফুস? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অগ্নাশয়। অগ্নাশয় বিটা কোষ থেকে কিন্তু ইনসুলিন ক্ষরণ হয়। নেক্সট আমরা দেখব পরবর্তী যে প্রশ্ন পাঁচ নম্বর, যে ভারতের সংবিধান কবে কার্যকর হয়? ছাব্বিশে জানুয়ারি উনিশশো সাতচল্লিশ, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ না ছাব্বিশে নভেম্বর উনিশশো পঞ্চাশ? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতবর্ষের সংবিধান কিন্তু কার্যকর হয়েছিল। তার জন্য ছাব্বিশে জানুয়ারিটা আমরা রিপাবলিক ডে হিসেবে পালন করি। এখান থেকে আরও একটা প্রশ্ন দেয়, ভারতের সংবিধান কবে গ্রহণ করা হয়েছিল? সেটা হয়ে যাবে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। আর এটা তো আমরা জানি যে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ আমাদের দেশ স্বাধীন হয়েছিল। নেক্সট, বাংলার কোন জেলা আয়তনে সবথেকে বড়? পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া না বীরভূম? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু আয়তনে সবথেকে বড়। নেক্সট আমরা দেখব যে কোণার্ক সূর্য মন্দির কোন রাজ্যে অবস্থিত? এটা বহু পরীক্ষা আসে। বিহার, উড়িষ্যা, কর্ণাটক না গুজরাট? উত্তর হবে অপশন বি, উড়িষ্যায় কিন্তু যে এই কোণার্ক সূর্য মন্দির অবস্থিত। নেক্সট যেটা আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের এখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে গেলে লাগে, সেটা হচ্ছে প্যান নাম্বার। তো এই প্যানের পূর্ণ রূপ কি? Permanent account number, permanent access number, permanent account number না পার্মানেন্ট অ্যাকাউন্ট নেককাস? উত্তর কী হবে? উত্তর হবে option A, permanent account number হচ্ছে প্যানের ফুল ফর্ম। নেক্সট আমরা দেখব যে ভারতের রাষ্ট্রীয় পশু কী? হাতি, বাঘ, হরিণ না গন্ডার? তো এটা আমরা প্রত্যেকে জানি রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা বাঘের হচ্ছে যে কি বলবো রাষ্ট্রীয় পশু হচ্ছে আমাদের ভারতবর্ষের, এবং বাঘের যদি সাইন্টিফিক নাম দেয় সেটা হচ্ছে প্যান্থেরা টাইগ্রিস। নেক্সট দশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? কাঞ্চনজঙ্ঘা, এভারেস্ট, মাউন্ট কিলিমাঞ্জারো না মাউন্ট ফুজি? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, এভারেস্ট। তো মাউন্ট এভারেস্ট কিন্তু পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে তো? এবং এটি নেপাল এবং তিব্বতের যে সীমানা বরাবর রয়েছে, কিন্তু নেপালেও কিন্তু ম্যাক্সিমামটা রয়েছে। নেক্সট আমরা দেখব ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? বিক্রম সারাভাই, রাকেশ শর্মা, কালাম সাহেব না নবতেজ সিং? উত্তর হবে অপশন বি, রাকেশ শর্মা কিন্তু প্রথম মহাকাশচারী ছিলেন ভারতবর্ষ থেকে। নেক্সট, জিন সংক্রান্ত বৈজ্ঞানিক কে ছিলেন? ডারউইন, মেন্ডেল, নিউটন না ফ্লেমিং? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, মেন্ডেল। মেন্ডেলকে আমরা বংশগতিবিদ্যার জনক বলি এবং জিন সংক্রান্ত বৈজ্ঞানিক কিন্তু তিনি ছিলেন। নেক্সট আমরা দেখব সুন্দরবনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের হিসেবে ঘোষণা করা হয় কত সালে? উনিশশো পঁচাশি, উনিশশো ছিয়াশি, উনিশশো সাতাশি না দু হাজার? উত্তর হবে অপশন সি, উনিশশো সাতাশি সালে যে সুন্দরবনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেওয়া হয়েছিল এবং ইউনেস্কো হেডকোয়ার্টার হচ্ছে প্যারিসে। নেক্সট আমরা দেখব পরবর্তী যে প্রশ্ন, যে ভারতের জাতীয় গাছ কোনটি? অশ্বত্থ গাছ, বট গাছ, মহুয়া গাছ না নিম গাছ? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, বট গাছ। বট গাছ হচ্ছে ভারত যে ভারতের জাতীয় গাছ, ঠিক আছে তো, এবং বট গাছের বিজ্ঞানসম্মত নাম Ficus benghalensis. Next, monument valley এটা কোথায় অবস্থিত? চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রাজিল না রাশিয়া? উত্তর হবে অপশন বি, মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসএতে এই মনুমেন্ট ভ্যালি কিন্তু রয়েছে। নেক্সট আমরা দেখব ষোলো নম্বর, দিল্লি মেট্রো কবে চালু হয়? উনিশশো ছিয়াশি, উনিশশো চুরাশি, দু হাজার দুই না উনিশশো নব্বই? উত্তর হবে অপশন সি, অর্থাৎ দু হাজার দুই সালে কিন্তু দিল্লি মেট্রো চালু হয়েছিল। দেখো যদি বলে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় কোন শহরে মেট্রো চালু হয়েছিল, সেটা হচ্ছে দিল্লি। আর প্রথম হয়েছিল উনিশশো চুরাশি সালে আমাদের কলকাতায়, ঠিক আছে তো, মাথায় রাখবে দিল্লি হচ্ছে সেকেন্ড। নেক্সট আমরা দেখব টেলিফোন কি আবিষ্কার করেন? Alexander Graham Bell, Newton, Galileo না এডিসন? উত্তর হবে option A, Alexander Graham Bell, তিনি কিন্তু টেলিফোন আবিষ্কার করেছিলেন। পরবর্তী দেখব আঠারো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি লোক বসবাস করে? মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, বিহার না পশ্চিমবঙ্গ? তো উত্তর হবে অপশন বি, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে কিন্তু সবথেকে বেশি যে জনসংখ্যা কিন্তু বেশি দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী। নেক্সট, কোন নদীকে বিহারের জীবনরেখা বলা হয়? গঙ্গা, কুশি, কোশি না গণ্ডক? তাহলে অ্যান্সার কী হবে? এখানে অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন এ, গঙ্গা। তো গঙ্গা হচ্ছে বিহারের কিন্তু জীবনরেখা এবং পাটনা যে শহরটা এটা গঙ্গা নদীর তীরে কিন্তু অবস্থিত। আর কোশি রিভার এটাকে বিহারের দুঃখ বলা হয়, ঠিক যেরকম পশ্চিমবঙ্গের দুঃখ দামোদর নদীকে বলা হয়। নেক্সট আমরা দেখব লাচুং এটা কোথায় অবস্থিত? হিমাচল, পশ্চিমবঙ্গ, সিকিম না অসম? উত্তর হবে অপশন সি, সিকিমে কিন্তু এই যে হিল স্টেশনটা অবস্থিত লাচুং। নেক্সট আমরা দেখব ভারতের সংবিধানে মোট কতটি তপশিল রয়েছে? বা আটটা, বারোটা, দশটা না এগারোটা? উত্তর হবে অপশন বি, বারোটা কিন্তু তপশিল ভারতবর্ষের যে সংবিধান রয়েছে সেখানে রয়েছে। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরকে ইলেকট্রনিক সিটি বলা হয়? পুনে, চেন্নাই, হায়দ্রাবাদ না বেঙ্গালুরু? উত্তর হবে অপশন ডি, বেঙ্গালুরুকে কিন্তু ইলেকট্রনিক সিটি বলা হয় এবং এখানে IT hub গড়ে উঠেছে। নেক্সট আমরা দেখব ভারতের জাতীয় পতাকার মধ্যে যে সবুজ রং থাকে সেটা কিসের প্রতীক? সাহস, কৃষি, শক্তি না ত্যাগ? উত্তর হবে অপশন বি, কৃষি, সয়েলের সঙ্গে কিন্তু এটা যুক্ত। নেক্সট আমরা দেখব ভারতের গ্রীষ্মকালীন অলিম্পিকে প্রথম প্রথম যে সোনার পদক কে জিতেছিল? ভারতবর্ষের যে গ্রীষ্মকালীন অলিম্পিকে প্রথম সোনার পদক কে জিতেছিল? লীলাধর, অভিনব বিন্দ্রা, নীরজ চোপড়া না রাজ্যবর্ধন রাঠোর? উত্তর হবে অপশন বি, অভিনব বিন্দ্রা। তিনি দু হাজার আট সালে কিন্তু প্রথম গ্রীষ্মকালীন অলিম্পিক জিতেছিল, যেটা বেজিংয়ে হয়েছিল, ঠিক আছে। নেক্সট, ডিএনএর পূর্ণরূপ কি? Double nuclear acid, deoxyribonucleic acid, double nitrogen acid না নান অফ the above? উত্তর হবে অপশন সি, ডি অক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড হচ্ছে ডিএনএর পূর্ণরূপ। নেক্সট, কোহিনূর হীরাটি বর্তমানে কোথায় আছে? তো জানো ভারতবর্ষের বিখ্যাত কোহিনূর হীরা, এটা কোথায় আছে? আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন না ভারত? উত্তর হবে অপশন সি, ব্রিটেন। ব্রিটেনের কিন্তু লন্ডনে এটা রয়েছে। নেক্সট, সাপের দাঁতের নাম কি? এটা কিন্তু দুটো পরীক্ষা এসেছিল, মোলার, ইনসাইজার, ক্যানাইন না ফ্যাং? উত্তর হবে অপশন ডি, ফ্যাং। তো দা যে সাপের যে দাঁত থাকে সেটা হচ্ছে ফ্যাং নাম, এবং সাপ যখন কাউকে কামড়ায় এই ফ্যাংয়ের মাধ্যমে কিন্তু বিষটা নির্গত হয়। নেক্সট আমরা দেখব যে জাতীয় পতাকার মধ্যে যে রং থাকে, চক্র থাকে, সেই চক্রের রং কি? কালো, নীল, সবুজ না লাল? উত্তর হবে অপশন বি, নীল রঙের কিন্তু এটাই চক্রটা থাকে। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, কেন্দ্র রাজ্য সম্পর্কের সাথে সম্পর্কিত কোন commission? Nehru commission, Sarkaria commission, V K Nair commission না অমরনাথ কমিশন? উত্তর হবে অপশন বি, সরকারিয়া কমিশন। এটা কিন্তু কেন্দ্র রাজ্য সম্পর্কে যুক্ত, ঠিক আছে তো। নেক্সট আমরা দেখব ত্রিশ নম্বর প্রশ্ন, এটা কিন্তু আজকের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। প্রত্যেক দিন আমরা হোমওয়ার্ক প্রশ্ন করি এবং যে প্রথম অ্যান্সার দেবে তারটা পিন করে দেবো। যে গঙ্গাসাগর মেলা, এটা কিন্তু একটা বিখ্যাত মেলা, পশ্চিমবঙ্গে হয়, পশ্চিমবঙ্গের কোন জেলায় হয়? তো হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া না পুরুলিয়া? অবশ্যই তোমরা কমেন্ট সেকশন জানাবে, এবং যারা তোমাদের চেনা পরিচিত ভাই বোন এই পরীক্ষাগুলো দেবে, আপকামিং রাজ্য সরকারের যে পরীক্ষাগুলো, অবশ্যই তোমরা শেয়ার করে দাও, এবং এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। ধন্যবাদ।